Follow Islam. Islam is your lifestyle.
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বিষয়গুলো হচ্ছে মাজহাব কেন মানব, মাজহাব মানার উপকারিতা কি, যারা মাজহাব মানে না তারা কেন মানে না। সর্বপ্রথম আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে মাজহাব আমরা কেন মানব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমে মুজতাহিদিন এ পর্যন্ত যত হক্কানি ওলামায়ে কেরাম রয়েছেন সবাই কিন্তু মাজহাব মানে। এবং কিছু কিছু মানুষ এমন বলে যে মাজহাব মানা যাবে না। মাজহাবটা মূলত যেহেতু আমাদের মধ্যে প্রসিদ্ধতা লাভ করেছে চারজন ইমাম দিয়ে, সেই চারজন ইমামের মধ্যে হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ, হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এই চার মাযহাবের মধ্যে সর্বপ্রথম যিনি সকল মাযহাবের সর্দার হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যিনি থাকা অবস্থায় তিনি সাহাবায়ে কেরামদেরকে পেয়েছেন, তিনি একজন বিখ্যাত তাবেঈ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে মাযহাবটা, এই মাযহাবটা অনেকেই এই মাযহাব নিয়ে আলোচনা করে যে ইমাম আবু হানিফার মধ্যে মুখ্যতা রয়েছে, তিনি যদি হাদিস বিষয়ে যদি অনেক প্রসিদ্ধ লাভ করত তাহলে তো তার নামে কোনো প্রসিদ্ধ কেন হাদিস নাই। দেখুন সহিহ বুখারী, সহিহ তিরমিজি, সহিহ মিশকাত শরীফ, যেসব বড় হাদিসের কিতাবগুলো রয়েছে, এই হাদিসের কিতাবগুলো যারা রেখেছেন তারা কিন্তু হাদিস শাস্ত্রে বড় আহ প্রসিদ্ধতা লাভ করেছে। তার মানে বিষয়টা এমন নয় যে আহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কোনো বিষয় জানেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাসালা বিষয়ে তিনি অনেক বড় দক্ষতা অর্জন করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে মাযহাবটা তিনি বলেছেন, এই মাযহাবটা তো তিনি তার ব্যক্তিগতভাবে নয়, তিনি কোরআন হাদিসের অনুযায়ী কোরআন হাদিসের আলোকে তিনি বলেছেন। দেখুন কোরআনের দুই দিক, একটি হলো ইবহাম আরেকটি হলো মুবহাম, একটি হলো স্পষ্ট আরেকটি হলো অস্পষ্ট। আল্লাহ তাআলা যেমন কোরআনে বলেছে ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা বলেন যে আমি ব্যবসা বাণিজ্যকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। এই বিষয়ে সকল ঐক্যমত একমত যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং রিবা সুদকে হারাম করেছেন, এটা সবাই বুঝতে সহজ। কিন্তু কিন্তু যে বিষয়টা কোরআন এবং হাদিসে অস্পষ্ট রয়েছে ওই বিষয়টাকে আমরা হক্কানি ওলামায়ে কেরামের মাধ্যমে ওই বিষয়টাকে আমরা সংশোধন করে নিতে হবে। দেখুন, কিছু কিছু বিষয় এমন রয়েছে যে বিষয়টা দেখুন, কেউ কেউ বলেন যে যেটা রসুলের হাদিস অর্থাৎ সহিহ হাদিস আমরা যেটা পাবো সেটা পালন করব, কিন্তু জয়ীফ অথবা অন্য কোনো আমরা বিষয় আমরা পালন করবো না। হ্যাঁ, অবশ্যই আপনি সহিহ হাদিস যেটা পাবেন সে বিষয়টা অবশ্যই আলোচনা করবেন। কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে কোরআন এবং হাদিসে কিছু বিষয় এমন রয়েছে যে বিষয়গুলো আমরা হয়তো আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক বিষয়ে আমরা হয়তো কোরআন হাদিস থেকে সমাধান পাই না সরাসরি ভাবে, যেটা হযরত ওলামায়ে কেরামদের মাধ্যমে যে বিষয় আমরা সরাসরি সমাধান পাই। সেই ক্ষেত্রে যেমন যেমন ধরেন আমরা একটি বিষয়ে জামিনে পড়ে গেলাম, অর্থাৎ এই বিষয়ে আমরা হাদিসও পাইতেছি না, কোরআনের আয়াতও পাইতেছি না। এখন আমাদেরকে কার নিকট যে আমরা এই বিষয়টা আহ অবগত হব। দেখুন, বর্তমান যুগে অনেক বিশাল বিশাল হক্কানি ওলামায়ে কেরাম রয়েছেন, যারাও কিন্তু পূর্বের তাবিন তবে তাবিন অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিকি, ইমাম আহমদ ইবনে হাম্বলকে অনুসরণ করে আসছে। কিন্তু তারা কিন্তু কোরআন হাদিস থেকে মাসালা মাসাইল বাইর করা, মাসালা মাসাইল রিসার্চ করা, তাদের ভিতরে সেই যোগ্যতা রয়েছে। তারপরেও কিন্তু তারা পূর্বের ইমামদেরকে অনুসরণ অনুকরণ করছে। আমি আমার মতন করে চলবো, তাহলে বড় করতে এটা একটা সুবিধা পায়। ইসলাম কিন্তু এই বিষয়টা সমর্থন করে না। আমাদের যুগে যত বড় আলেম রয়েছে তারা কিন্তু পূর্ব অনুসরণ অনুকরণ করছে। তার কারণ হচ্ছে সবাই সব বিষয়ে ফতোয়া দিতে জানে না, এই জন্য সবাই পূর্বের দিকগুলোকে তারা অনুসরণ করছে। আবার কেউ আছে এমন যে আমি সব বিষয় জানি, যদি আমার জানার পরেও কোনো বিষয় যে ভুল হয়ে যায়, এই জন্য তারা সে ভয়ে পূর্বের বিষয়গুলোকে নিয়ে তারা আলোচনা করছে, পূর্বের তাবিন বড় বড় ইমামদেরকে নিয়ে তারা আলোচনা করছে। বর্তমান সময়ে যারা বলে যে আমরা শুধু হাদিস নিয়ে কোরআনের আয়াত নিয়ে আমরা আলোচনা করব, আমরা ফতোয়া দিব, অন্য কোনো বিষয় আমরা জানবো না, আমি তাদেরকে বলি, আপনি যে দৈনন্দিন বিভিন্ন বিষয় চলে এই বিষয়ে প্রত্যেক বিষয় তো কোরআন হাদিসে নেই, তো আপনি কিভাবে এই বিষয়গুলো নিয়ে সমাধান দিবেন? আমাদের আগামী ভিডিওতে আমরা মাযহাব মানার উপকারিতা কি এবং যারা মাযহাব মানে না তারা কেন মানে না, এই বিষয়ে আমরা আগামী ভিডিওতে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা।